পশ্চিমবঙ্গ পুলিশের উন্নতি হয়েছে সেটা তোমরা অস্বীকার করতে পারবে না। একটা পুলিশের ব্যাপক রিফর্ম হয়েছে, আর ধীরে ধীরে হয়েছে। কিরকম ভাবে চাকরি প্রার্থী যারা ছিল তাদেরকে পুলিশ মারধর করেছে, রাতের অন্ধকারে তুলে দিতে আমরা দেখেছি। চাকরি প্রার্থীকে পুলিশ কামড়ে দিয়েছে আমরা দেখেছি। আমরা দেখলাম একজন চাকরি হারা তার দাবি নিয়ে যখন গেছে তাকে লাথি মারতে। পশ্চিমবঙ্গ পুলিশ কোনো বিভেদ করেনি, চোর জোচ্চোর, চাকরি প্রার্থী, চাকরি হারা সবাইকে এক আসনে বসে দিয়েছে। এটা উন্নতি বলতে হয় পুলিশের। খালি দুধ দেওয়া গরু দেখলে পুলিশ ভয় পেয়ে যায়, শাটারের পেছনে লুকিয়ে পড়ে। বাদ বাকি তারা ভীষণ বীর, বাদ বাকি ভীষণ অত্যাচার করতে পারে, লাথি মারতে পারে, কামড়াতে পারে, খালি মানে দুধ দেওয়া গরু দেখলে তারা ভয় পালায়। সুমনদার উপমার কথা হচ্ছিল। ফার্স্ট থিং তো আমি ওনাদেরকে বলবো লিগ্যাল আসপেক্ট যেটা আছে ওনার অবিলম্বে উচিত কোয়াশিং এ যাওয়া, কারণ পুরো ভিডিওটা সামনে আছে। সেকেন্ড উনাকে বলবো, উনাকে যে পুলিশ লাথি মেরেছে, আমি তাকে ভদ্রলোক বলতে পারছি না, সেই লোকটা পুলিশ অফিসার, তার বিরুদ্ধে ওনারা মামলা করা উচিত অবিলম্বে। করেছেন কিনা আমি জানি না, আর ওনার কোয়াশিং এ যাওয়া উচিত। শোনা কত পয়েন্ট বলা উচিত।
হ্যাঁ, আমি তরুণ, আমি একটা শুধু বলি, পুলিশ আজকে ফেসবুকে একটা ভিডিও পোস্ট করেছে, আমরা দেখিয়েছি, তাতে একজন প্রতিবাদকারী চাকরিহারা শিক্ষক বলছেন পেট্রোল দিয়ে জ্বালিয়ে দাও।
পুলিশ এরকম ভিডিও একটা এসছে, আরো অনেকগুলো ভিডিও ওনারা পোস্ট করেছেন, যে ভিডিওগুলো আমরা দেখেছি, বিভিন্ন সংবাদ মাধ্যম যে ভিডিওগুলো দেখেছে সেগুলো আমরা দেখেছি। একজন ওই হালকা বল প্রয়োগের নমুনা আমরা দেখেছি, টিচার, শিক্ষক, সমাজের মেরুদণ্ড, তাদের গায়ে কালশিটে আমরা দেখেছি, তাদের পা কেটে যাওয়া আমরা দেখেছি, তাদেরকে ফেলে পিটাচ্ছে আমরা দেখেছি।
আজকে ভাঙা লাঠি দেখলাম।
এক্স্যাক্টলি আমরা দেখেছি। তোমাদের একটা কথা বলি, এটা ভুল উপমা দেওয়া হলো এখানে। উপমা দেওয়া হলো চাল এবং কাকড় মিশিয়ে দেওয়া হচ্ছে, অ্যাবসার্ড কথা। চাল এবং কাকড় যদি মেশানো হয় আলাদা করার চান্স আছে, ব্যাপারটা ঠিকঠাক উপমা হবে। চাল ডাল মেশানো হয়েছে, খিচুড়ি রান্না করা হয়েছে, খিচুড়ি রান্না করা হয়ে বলেছে এবার চাল ডাল তোরা আলাদা কর। কি করে আলাদা করবে? দেখো একটা অদ্ভুত জিনিস, আজকে পোর্টাল নিয়ে ওনাদের একটা কনফিউশন, ওনার দাবিটা সঠিক যে আমি জবে রিটায়ার করবো তবে পর্যন্ত আমার স্যালারিটা পাওয়া উচিত। প্র্যাকটিক্যাল আসপেক্টে আসি, সেন্টিমেন্টটাকে একটু সাইডে রেখে, কোর্ট তো সেন্টিমেন্টে চলে না। 25,000 সামথিং, প্রায় 26,000 শিক্ষকের চাকরি বাতিল হয়েছে। বাতিল হওয়ার আগে ডিভিশন বেঞ্চে যখন মামলা ছিল, সুপ্রিম কোর্টের অর্ডার অনুযায়ী সবাইকে নোটিশ করা হয়েছিল, সবাই জানে মামলা চলছে, প্রত্যেকজন টিচার জানেন যে তাদের বিরুদ্ধে মামলাটা চলছে, চাকরি যেতে পারে। তারপর সেই মামলা সুপ্রিম কোর্টে যায়, সুপ্রিম কোর্ট বলে চাকরি বাতিল। আজকে বলি দেওয়া হচ্ছে, তাদেরকে বোঝা উচিত স্কুলের একটা পোর্টাল আছে, স্যালারি পোর্টাল, স্কুলে কতটা মাইনের টাকা লাগতে পারে সেটা ওখানে জানাতে হয়। আজকে ভার্বালি জানানো হয়েছে এডুকেশন ডিপার্টমেন্ট থেকে, ডিআই অফিস থেকে, হেডমাস্টার এবং টিআইসিদের, যে তোমরা যারা যারা ছিল টিচার, যারা যোগ্য অযোগ্য বা টেন্টেড নন টেন্টেড, সবার নামটাই পাঠাও, সবার স্যালারিটা দেওয়া হবে। আমার প্রশ্ন এখানে আছে সুমনদা, যে এই যে এই দায়িত্বটা কে নেবে? এদের চাকরি নেই আজকের দিনে, ফ্যাক্ট। এদের যে স্যালারি দেওয়া হচ্ছে, চাকরি নেই, সুপ্রিম কোর্টের অর্ডারে সে আবার নোটিশ করার কোনো দরকার নেই, তারা এখন তার মামলা তারা পার্ট ছিল। এদের যে স্যালারি দেওয়া হচ্ছে, কালকে যদি কন্টেম্পটা হয়, দায়িত্ব কার উপর যাবে জানো? দায়িত্ব যাবে টিচার ইনচার্জের জন্য উপর, দায়িত্ব যাবে সেই কলেজে প্রধান মানে হেডমাস্টারের ওপর বা হেডমিস্ট্রেসের ওপর। কিন্তু সরকার বলে দেবে, যেমন আমাদের মুখ্যমন্ত্রী ধবধবে ফর্সা খানায় তিনি কিছু জানেন না, তিনি বলে দেবেন আমি তো জানি না, ওরা করেছে, ওরা বুঝবে। বলি দেওয়া হচ্ছে আবার প্রধান শিক্ষকদের, বলি দেওয়া হচ্ছে TIC। আর শিক্ষকদের কি হবে, যারা যোগ্য, যোগ্য অযোগ্য সবাইকেই বলে স্যালারি দাও। এদের প্রবলেম যেটা হবে, এনাদেরকে বলবে এই টাকাটা আবার ইন্টারেস্ট সমেত ফেরত দাও। আর সেকেন্ড একটা পয়েন্ট বলছি, খুব দুঃখের কথা সুমনদা, আমি আর সুমনদা এখানে বুঝবে না, সুমন বন্দ্যোপাধ্যায় আছেন এখানে, উনি এনার জ্বালাটা বুঝবেন না, নয়তো তর্ক করছেন, কারণ এনাদের তো একটাই চাকরি, ওনাদের তো একটাই চাকরি।
হ্যাঁ, চটপট
সুমন বন্দ্যোপাধ্যায় ডাবল চাকরি করতেন, ডবল ডবল নিয়োগ, উনি তো গেছিলেন নেতাজি ইন্ডোরের যোগ্য শিক্ষক হয়ে, ডবল ডবল চাকরি, একটা চলে গেছে, একটা তো আছে, ওনাদের তো একটাই চাকরি ছিল, তাই তো কষ্টটা বেশি ওনাদের।
সুমন বন্দ্যোপাধ্যায়।
না, আমি বলছি, দেখুন, এই ব্যক্তিগত আক্রমণে গিয়ে লাভ নেই, আজে বাজে কথা বলার আজে বাজে করার যুক্তি নেই। যেটা হচ্ছে যে পোর্টাল, যেটা স্যালারি পোর্টাল, সেই পোর্টাল খুলে গেছে।
কোনটা আগে বাজে কথা?
প্রশ্ন হচ্ছে যে এই মুহূর্তে কাউকে তো টার্মিনেশন
বন্ধ হয়েছিল অযোগ্যদেরও।
হ্যাঁ, ডান,
লেটার দেওয়া হয়নি, কাউকে টার্মিনেট করা হয়নি।
টার্মিশনের দরকারটা কি আছে?
এখন এই যে অযোগ্য এবং যোগ্য এবং অযোগ্যদের যে তালিকা,
সুপ্রিম কোর্টে অর্ডার আছে তো, আপনারা টিচার ইনচার্জ আর হেডমাস্টারদের
ঠিক,
সেই তালিকার একটা ক্লারিফিকেশন তো সুপ্রিম কোর্টকে দিতে হবে, তবে তো আপনি আলাদা
বাঁচাবেন তো।
ফাইন।
করতে পারবেন।
সুমনদা, আমি বলছি এই যে ডিআই এর দিক থেকে নির্দেশটা যাচ্ছে হেডমিস্ট্রেস, হেডমাস্টার অথবা টিচার ইনচার্জের কাছে, এটা লিখিত দিতে কি অসুবিধে?
প্রশ্নটা এই জায়গায়। না না, এর কোনো, না না, এই যে কথাটা বলছি, এর কোনো ফ্যাক্ট ফিগার আছে?
লিখিত কেন, ভার্বালি কেন যাচ্ছে?
আপনাদের কাছে কোনো ডকুমেন্ট আছে?
না না, ডকুমেন্ট নেই, সেটাই তো প্রশ্ন।
এই যে
না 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 না, প্রশ্নটা তো এইখানে যে ডকুমেন্টটাই তো চাই, ডকুমেন্টটা তো ভার্বাল হতে পারে না। হ্যাঁ হ্যাঁ
এটা জানার জন্য ডিআই অফিস গিয়েছিলাম যে এটা সত্যি কি মিথ্যে।
হ্যাঁ, আমি আমার একাধিক কেস স্টাডি আছে ম্যাডাম।
আমি
একেবারে আমি সবাইকেই বলছি, এটা নাম ধরে আলাদা করে বলছি না, এটা কিন্তু আমাদের কাছে একটু আশঙ্কার, কারণ ডিআইএস কে আমরা ব্যক্তিগতভাবেও কেউ কেউ লিখেছি, উনি তারপরে প্রায় ধরুন গোটা দশেক অন্যান্য মেসেজ পাঠিয়েছেন, কিন্তু আমাদের এই প্রশ্নের উনি কোনো সদুত্তর
হ্যাঁ হ্যাঁ
তার মানে তো এটা না যে আপনি ধরে নিচ্ছেন আপনার
দেননি। প্লিজ প্লিজ, না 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 না,
আমি
কোনো নেগেটিভ আছে, সেটা তো নয়।
তার মানে আমি নেগেটিভ না, আমি যদি পজিটিভও ধরি তাহলে সেই
সবাই শুনতে পারবেন।
আমি
হ্যাঁ
পজিটিভটা আমি কিসের
না,
প্লিজ।
ভিত্তিতে ধরবো?
হ্যাঁ,
ওকে ওকে বলুন।
কিসের ভিত্তিতে?
আমি বলছি যে আপনি আপনার প্রশ্নের উত্তরটা আপনি পাননি মানে আপনি ধরে নেবেন না তো যে উনি উত্তরটা নেগেটিভ।
আমি এক সেকেন্ড, আমি ম্যাডামের কাছে একেবারে জানতে চাইবো যে এইটা বহু প্রধান শিক্ষক প্রধান শিক্ষিকারা ফোন করে বলছেন যে কোনো রিটেন নির্দেশ নেই, ফোন করে নির্দেশ দেওয়া হচ্ছে, তারা ভয় পাচ্ছেন যে এত বড় মামলায় তারা ফেঁসে যেতে পারেন।
না, একেবারে একেবারে আমরা ফেসেই আছি, আমরা ফেসেই আছি, কারণ আমরা কিন্তু চাই না যে এই ঘটনার আগে পর্যন্ত যারা আমাদের সহকর্মী ছিলেন, সহমর্মী ছিলেন, তাদের মাইনে বন্ধ হোক, আমরা মন থেকে চাই না।
কি ব্যাপারটা একটু বলুন তো। হ্যাঁ একদম, হ্যাঁ ঠিক।
কিন্তু এটাও তো ঠিক যে আমাদের ঘাড়ে বন্দুকটা রাখা হচ্ছে, কেন দায় ডিআইএস নেবেন না?
না না, ডিআই
তিনি
আপনি বলছেন কেন একটা
নিতে পারবে না এটা তো নেই।
লিখিত দেননি, আপনি বলছেন
সরকারি আসবে না।
আমি বলছি, আপনারাও যেমন দিক।
স্যার একটু, স্যার এক মিনিট, আমি এত চিৎকার করতে পারবো না
হ্যাঁ
একটা লেটার করে দিতে পারে এরা সরকার থেকে।
প্লিজ। আমি বলছি যে আপনি বলছেন যে উনি যখন লিখিত দেননি আপনি ভাবছেন কেন নেগেটিভ, আমি পজিটিভটা ভাববো কিভাবে বলুন?
একটা যারা টিচার আছেন, আমি ব্যক্তিগতভাবে
কারণ ভাবতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ,
চাই সবাই স্যালারিটা পাক। আমার ব্যক্তিগত চাওয়াটা কিছু যায় না, নিয়ম অনুযায়ী পাক, সেটা উচিত। যোগ্য অযোগ্য যাদেরকে টেন্ডের টাকা ফেরত দেওয়ার কথা, তারাও নাকি স্যালারি পাবে। যারা টিচার ইনচার্জ আছেন, যারা হেডমিস্ট্রেস বা হেডমাস্টার আছেন বা ডিআই অফিসে যারা কাজ করেন, তারা কেন বলির বাকরা হবে সুমনদা? সরকার থেকে বলে দিক না চিঠি করে, সরকার থেকে চিঠি করে বলে দিক যে আপনারা দায়িত্ব নেওয়া।
সরকার কেন একটা বিজ্ঞপ্তি জারি করবে না? অর্ডার কেন বেরোবে না?
পুরো 26,000 প্যানেলটা ক্যান্সেল হতো না, আমাদের মনে আছে। 7 থেকে 8 হাজার টেন্টের যদি বের করে দেওয়া হতো বেঁচে যাওয়া হতো। সার্ভিস রেসপন্সের কথাও বললো। প্রথম দিন যখন এটা নিয়ে তোমরা শো করছিলে, আমি এসে এই বছরই ঝাড়খণ্ডের একটা জাজমেন্টের কথা বলেছিলাম, সেখানে পরিষ্কার সার্ভিস রেসপন্সের কথা বলা হয়েছিল। আরেকটা অদ্ভুত জিনিস দেখো, পুরো যে
ইনফ্যাক্ট এই অংশ ঘটনাচক্রে যেদিন চলছিল ওই 2022 সালের 24শে মে, সেদিন সুমন বন্দ্যোপাধ্যায়, সুমন দা, তরুণ তুমি ছিলে, সলিল দাও ছিলেন, সলিল।
না অধীনকার কথা বল, অধীন আমি ছিলাম, আমি ওদিনের কথা বলছি না। আরেকটা জিনিস দেখো, এই পুরো টেন্টেড নন টেন্টেড বলা হচ্ছে, ফ্যাক্টটা কিন্তু টেন্টেড নন টেন্টেড নয়। একটা যে টেন্টেড, আর একটা হচ্ছে not identified or benefit of doubt.
ওকে,
দেখো ওএমআর বেরোলে কিছুটা বেরোবে, ওএমআর বেরোলে পুরোটা বেরোবে না। কেন বেরোবে না? এদের মার্কস গুলো আছে, এদের একাডেমিক স্কোর আছে, সাথে ভাইভার নাম্বারটা আছে, সেখানেও কারচুপি হয়েছিল। যে 1000 জনের কাছাকাছি প্রায় এক্সট্রা নিয়োগ হয়েছিল, তারা কারা একমাত্র পর্ষদ বলতে পারে। পর্ষদ আজ পর্যন্ত বলেনি, ইনফ্যাক্ট আজকেও বলেনি। এই পুরো এদেরকে আবার ঝামেলার মধ্যে ফেলছে এবং বারবার এক কথা বলছে পর্ষদ। আজকে নাকি তোমাদের একটা সংবাদ মাধ্যমে দেখছিলাম, একজন এদের মধ্যে কেউ বলেছে যে পর্ষদের কাছে নাকি মিরর ইমেজ আছে, তারা প্রকাশ করবে।
কাল থেকেই বলছেন।
প্রশ্ন হচ্ছে কোথায় ছিল? তাহলে এটা কি আবার ম্যানুফ্যাকচার কোনো ডকুমেন্ট? যারা যোগ্য আছে বলেনি, আমি বলিনি, আবার এদেরকে ঝামেলার মধ্যে ফেলতে যাচ্ছে।
কিন্তু তরুণ, এখনো অফিসিয়ালি এসএসসির এরকম কোনো ভার্সন আসেনি, তারা দাবি করছেন
আমি শুনো না, খুব সোজা কথা, দেখো কে জেনুইন আর কে জেনুইন না, নো ওয়ান নোজ। যাদের একাডেমিক স্কোর ভালো, যাদের কেরিয়ার ভালো,
না কে জেনুইন না, এটা তো বোঝা যাচ্ছে। তার কারণ হচ্ছে এসএসসি একটা তালিকা
হ্যাঁ এক্স্যাক্ট, না না না
তার বাইরে আরো
পাবলিশ করেছে, তার বাইরে রাইট রাইট এগ্রি করছে
তার বাইরেও আছে, তার বাইরেও। আমি আবার বলছি কে জেনুইন কে জেনুইন না এখনো পর্যন্ত বোঝা সম্ভব নয়, কারণ এই সাদা খাতার মজা যেগুলো আমরা দেখছো, এগুলো দেখছো, এই পুরো ইস্যুটা আছে।
এসএসসি তো বলেছে যে বাইরেও আরো নন জেনুইন আছে।
সরকার কি চাইছিল?
কি করা যাবে?
সরকার চাইছিল পুরো হয় পুরো প্যানেলটাকে আমি বাঁচিয়ে নিই, অথবা পুরো প্যানেলটাকে আমি বলে দিয়ে দিই, তাহলে আইডেন্টিফাই হবে না।
সরকার আছে কেন? না না,
যেমন কলকাতায় সবজি মান্ডি আছে, সুফল বাংলা, সরকার চাকরি বিক্রি করেছে সেই সবজি মান্ডিতে সুলভ।
টাকা নিচ্ছে কনজিউমার ফোরাম যাবে নাহলে দেখবো না মানে
আসলে আমরা কত দিয়েছি? আমরা 240 টাকা দিয়ে ফর্ম বেরোচ্ছি। এই অযোগ্যরা 5303 জন যে পরিসংখ্যান দিয়ে বেরিয়ে এসছে,
কয়েক লক্ষ টাকা দিয়েছে তারা।
সুপ্রিম কোর্টে।
তারা 15 লাখ দিয়ে গুণ করুন কয়েকশো কোটি টাকা, কিন্তু আমাদের 240 টাকা ফর্মের দাম দিয়ে হিসেব করুন 19,000 কত টাকা দাঁড়ায়।
সুমনদা,
ওনারা তো অযোগ্যদের পাশে দাঁড়াবেন, কিন্তু আমরা বলবো যদি পেটে টান পড়ে, জীবন জীবিকা আমাদের টান পড়ে, আমরা শেষ পর্যন্ত লড়ব।
সুমনদা, এটা খালি দুর্নীতি প্রশ্ন, একটা
আমি যা এখন বুঝলাম আমাদের সরকারের ভাব দেখে, মুখ্যমন্ত্রীর কথা শুনে, আমাদের মুখ্যমন্ত্রী হাইকোর্টকে বদার করে না, আমাদের মুখ্যমন্ত্রী সুপ্রিম কোর্টকে বদার করে না। She is much more concern about consumer forum. কেন? কোনো কিছু আমি মাল কিনলাম, সেটা ডিসপিউট হলে আমি তো যাবো কনজিউমার ফোরামে। তো মুখ্যমন্ত্রী চাকরি বিক্রি করেছেন, যাদের কাছে চাকরি বিক্রি করে তারা চাকরি চলে গেলে তারা কনজিউমার ফোরামে যাবেন, তাই জন্য মনে হয় ভয় পাচ্ছেন এবং চাকরি চোরদের বাঁচানোর জন্য যোগ্যদের বলে দিচ্ছেন বারবার।